প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ চ্যানেলে স্বাগতম। আমাদের আজকের স্টক মার্কেট আপডেটে আজ আমরা DSEX এর সাম্প্রতিক চার্ট বিশ্লেষণ করব এবং দেখব আগামী দিনে বাজারের গতিপথ কেমন হতে পারে। চলুন সরাসরি চার্টে যাবার পূর্বে আমরা একটু আজকে সূচকের বর্তমান অবস্থাটা একটু পর্যালোচনা করি। আজকে সূচক আপনার তিপ্পান্ন দশমিক আট দুই পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার পঁয়ত্রিশ দশমিক চার সাত, আর টাকার অঙ্কের লেনদেন হয়েছে ছয়শো নব্বই ছয়শো নব্বই কোটি টাকার পরিমাণের লেনদেনটা আপনার গত দিনের থেকেও আজকে ছাড়িয়ে গেছে। এটা বাজারের জন্য খুবই ইতিবাচক দিক। আপনার আজকে টোটাল অ্যাডভান্স ছিল দুশো তিয়াত্তরটা, ডিক্লাইন ছিল আটাত্তরটা, আর আনচেঞ্জ ছিল ছেচল্লিশটা। আপনার হচ্ছে DSEX এর আপনার সামগ্রিক যে অবস্থা খুবই সন্তোষজনক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সহায় হোক। আজকে টপ গেইনার যদি আমরা দেখি তাহলে টপ গেইনার টপ টেনে আছে আপনার Rahim Tex, National Insurance, Sharp Industry, S P C L, S Alam, Exim Bank First Mutual Fund, B P P L, Far Chemical, Doreen Power, Green Delta. যেমন অনেকগুলো সেক্টর থেকে আপনার টপ টেনে চলে এসছে। আপনার টপ টোয়েন্টিতে যদি আমরা দেখি আজকে টপ টোয়েন্টিতে আছে আপনার BRAC Bank, Beach Hatchery, Midland, B S C, B P P L, Lovel, Orient Infusion, Sipal, I B P, Agni System, S P C L, K B P P, One Bank, Premier Cement, Square Pharma, Orion Pharma, A I L, Fuwang Food, Rupali Bank, Fine Food. এই বিশটা কোম্পানির ভিতরে দেখা যাচ্ছে যে আসলে অনেকগুলাই ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার এসছে। অন্যতম ব্র্যাক ব্যাংক আছে, টপে আছে। এটা তো আসলে খুবই মানে আশাবাঞ্ছক খবর আমাদের জন্য। আর আরেকটা শেয়ারের কথা বলবো, যদিও ফান্ডামেন্টালি স্ট্রং না, কিন্তু তারপরে এর একটা নিউজ আমার দৃষ্টিগোচর হয়েছে। এটা আমার কাছে খুবই আশাব্যঞ্জক লাগছে আইবিপি। আইবিপি সম্প্রতি দেখলাম যে তা তাদের ইয়ে ঔষধ আফগানিস্তানে রপ্তানি হবে। এটা খুবই চমৎকার একটা খবর। আর বাইসেন্সের যদি দেখি তাহলে হচ্ছে আপনার লো পেডেবের ভিতরে আছে হচ্ছে রহিমটেক্স, তা ইন্স্যুরেন্স সেক্টরে আছে National Insurance, Shafi Industry, S P C L, Family Tex, Regent Tex, Miracle Industry, S Alam, Beli Zinc, Exim Bank, First Mutual Fund, D G I C, G I B, Gulamia Cotton, আরও অনেকগুলাই আছে। ওগুলো না বললেও চলবে, আপনাদের সব কিছু আসলে অবগত আছেন আপনারা সব বিষয়ে। তো চলুন আর খুব বেশি কথা না বলেই আমরা সরাসরি চার্টে চলে যাই। চার্টে যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে একটু অনুরোধ করে রাখি, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলেই আপনারা সবার আগে পেতে পারেন। সামগ্রিক চার্টে যদি আসি, আমরা আসলে দেখতে পাচ্ছি, আপনারাও অবগত আছেন, দীর্ঘদিনের পতনের পর DSEX এখন একটি শক্তিশালী প্রবণতায় আছে। জুন জুনের মাঝামাঝি পর থেকে আসলে আমাদের সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় চলমান আছে। এই চলমান অবস্থায় আপনার প্রাইসে গুরুত্বপূর্ণ কিছু রেজিস্ট্যান্স ভেঙে হায়ার হাই এবং হায়ার লো তৈরি করে উপরে উঠছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো DSEX তার আগের একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোন যা চার হাজার আটশো থেকে চার হাজার নয়শো এর আশেপাশে ছিল, সেটি সফলভাবে ভেঙে উপরে উঠছে। টেকনিক্যাল অ্যানালিসিসে এটি একটি অত্যন্ত শক্তিশালী বুলিশ সংকেত। এখন এই চার হাজার আটশো থেকে চার হাজার নয়শো জোনটি DSEX এর জন্য একটি মজবুত সাপোর্ট হিসেবে কাজ করবে। যদি বাজার উপরে উঠতে উঠে এবং তাহলে আমরা আগামীতে পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার তিনশো এর দিকে পরবর্তী রেজিস্ট্যান্স টার্গেট করতে পারি।
তবে মনে রাখতে হবে, কোনো বাজারই একটানা উপরের দিকে যেতে পারে না। একটি শক্তিশালী উত্থানের পরে বাজার কিন্তু একটু ডাউনে আসার সম্ভাবনা থেকে যায়। এটা আর এটা আমাদেরকে মেনে নিতে হবে, কারণ উত্থান থাকলে পতন আসবেই। আর এই উত্থানের বাজারে কিছুটা প্রফিট বুকিং তুলে নেওয়াটা মনে হয় আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। আর যেহেতু বাজার একটানা ঊর্ধ্বমুখী আছে, তাই আগামীতে একটি ছোটোখাটো পুলব্যাক বা কনসলিডেশনের হওয়ার সম্ভাবনা যথেষ্ট সম্ভাবনা আছে। আর এটি হইলে বাজারের জন্য আমার দৃষ্টিকোণ থেকে খুবই ভালো এবং আকর্ষণীয় হবে, কারণ এটা পুলব্যাক বা কনসলিডেশন যদি হয় তাহলে আমার কাছে যেটা মনে হয় পরের ধাপে আরও শক্তিশালী উত্থানের পথটা তৈরি হবে। এখন তাহলে ডিএসই চার্ট অনুযায়ী আমার বাজার বর্তমানে একটি শক্তিশালী বুলিশ অবস্থায় রয়েছে। প্রধান রেজিস্ট্যান্স ভেঙে গেছে, ইন্ডিকেটর বা যাই বলেন সব কিছুর দিক দিয়ে আসলে বাজার এখন একটা বুলিশ মুডে আছে। এখন সামগ্রিক অবস্থায় এখন যেটা আছে, এখানে পুলব্যাক আসাটা স্বাভাবিক। তা নতুন করে বিনিয়োগ করার আগে অবশ্যই নিজস্ব জ্ঞান গবেষণা কাজে লাগাতে হবে। আর সবশেষে আমরা যদি ভলিউমের দিকে নজর দিই তাহলে দেখতে পাবো মানে এই জিনিসটা সবচেয়ে আশাবাঞ্ছক বিষয় আমাদের জন্য, যে ভলিউম আপনার ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে। যেমন গত দিনে আগে যেটা ছিল তার সেটাকে ভেঙেছে আপনার মঙ্গলবারে, এবং মঙ্গলবারে যে ভলিউম ছিল, টাকার পরিমাণে যে ভলিউম ছিল সেটা আলহামদুলিল্লাহ আজকে ভেঙেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আর এই আমরা সকলে অবগত যে বুলিশ ট্রেন্ডের সাথে যদি উচ্চ ভলিউম আসে তাহলে এই উত্থান কিন্তু সাময়িক হয় না, এটা দীর্ঘস্থায়ী বুলিশেরই ইঙ্গিত দেয়। কারণ ভলিউম বুলিশ মার্কেটের সাথে সাথে যখন ভলিউমটা বৃদ্ধি পায়, মানে বায়ারদের অ্যাক্টিভিটিটা আমরা বুঝতে পারি। আর এই ধরনের ট্রেন্ড স্থায়িত্ব হয় বেশি দিন।
এখন সব কিছুর জন্য আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সহায়ক হন।